দর্শক, এই মুহূর্তে যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর মাওনার চিত্র। ভয়াবহ একটা চিত্র ছিল আজকে, যেখানে বেশ কিছু গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। আন্দোলনকারীরা একটা সময় ক্ষিপ্ত হয়, কারণ পুলিশ তাদেরকে ধাওয়া দিয়েছিল এবং সেখানে টিয়ার শেল নিক্ষেপ করেছিল। একটা সময় তারা কিন্তু পুলিশের উপর চড়া হয় এবং পুলিশকে হটিয়ে শেষ পর্যন্ত তাদের গাড়িগুলোকে ভাঙচুর করেছে এবং আগুন জ্বালিয়ে দিয়েছে। গাজীপুর মাওনার চিত্রটা এরকমই থমথমে ছিল এবং আজকে সারা দেশের চিত্রটাই ছিল বিশেষ করে প্রশাসন হটিয়ে যারা আন্দোলনকারী তাদের দখলে, কারণ গণজোয়ার মহা গণজোয়ারে পরিণত হয়েছিল আজকে, বিশেষ করে শহীদ মিনার প্রাঙ্গণ ঢাকায়, চট্টগ্রামে এবং আরও দেশের বিভিন্ন স্থানে কিন্তু গণজমায়েত দেখেছি আমরা। এবং সবার একটাই দাবি এখন যে আমরা বিচার চাই, ছাত্র হত্যার বিচার চাই এবং সবাই এই মুহূর্তে যে ক্ষোভের বহিঃপ্রকাশ করতেছে তাতে করে সরকারের যেমন চাপ সৃষ্টি হচ্ছে এবং সরকার এই চাপ কীভাবে মোকাবেলা করেন সেটাই এখন দেখার বিষয়। পাশাপাশি আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে যে ছাত্রের সঙ্গে তিনি বসতে চান, ছাত্রদের কী কী দাবি আছে তিনি শুনতে চান, সকল দাবি পূরণ করার অঙ্গীকার করেছেন বা কথা দিয়েছেন। পাশাপাশি যারা আন্দোলন করেছেন, যে সকল শিক্ষার্থী গ্রেপ্তার হয়েছে, যারা ভাঙচুর করেনি, অগ্নিসংযোগ ঘটাননি, এদেরকে ছেড়ে দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে।